এখানে আপনার একটা সসপ্যান, তারপরে হচ্ছে আপনার একটা কড়াই, তারপরে হচ্ছে আপনার একটা মিল প্যান,
একটা সসপ্যান, একটা কড়াই, একটা থাকবে মিল প্যান,
তারপরে হচ্ছে আপনার একটা ফ্রাই প্যান,
একটা কিন্তু ফ্রাই প্যান। ভাই এটা কি এটা কি আল্লাহর দুনিয়া সব চুলায় চলবে?
ফুল একটা সেট, সব চুলায়।
ভাই যারা বড় সেট নিবে তাদের জন্য আছে।
তাদের জন্য ডিসকাউন্ট হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট।
মানে দেখেন এইখানে দেখেন অনেক অনেক সেট কিন্তু দর্শক আপনারা যারা বড় থেকে শুরু করে মিডিয়াম সকল ধরনের সেট কিন্তু নিতে পারবেন একেবারে সারা বাংলাদেশ থেকে।
উপরে উপরে আমার কাছে আছে আপনার সর্বপ্রথম হচ্ছে আপনার কিয়ামের সেট আছে, কিয়ামের সেট।
পিএমএস সেট, ওকে,
তারপরে হচ্ছে আপনার ডিজনির আছে সেট, ওই যে বারো পিসের।
ডিজনি বারো পিস,
তারপরে আপনার এখানে আরেকটা সেট আছে, মানে এগুলো সব বড় আকারের সেট।
হুম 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 বড় আকারের সেট। ভাই সেভেন পিস কত?
সেভেন পিস দিব আমরা বাণিজ্য মেলা উপলক্ষে পানির দামে।
পানির দামে ভালোবাসা সেট একেবারে।
জি, ভালোবাসার সেট, একেবারে রান্নাঘরের।
ও রে ভাই কি বলেন ভাই, এটা ভেঙে দিলেন কে?
এটা সাত বছরের গ্যারান্টি।
সাত বছরের।
যদি এগুলো ননস্টিকের কালার, গ্লাস গ্লাস যদি ভেঙে যায় আপনি কোম্পানি নতুন দিবে, একবারে সাত বছরের ডাইরেক্ট নতুন, সাত বছরের ডাইরেক্ট নতুন।
হুম আহ হা ভাই কি করলেন? আচ্ছা হ্যাঁ একেবারে নতুন, সাত বছরের ডাইরেক্ট নতুন। ভাই কি কি থাকবে?
সেটের ভিতর আপনার ফ্রাই প্যান থাকবে, একটা থাকবে আপনার এখানে কড়াই, একটা মিল প্যান, একটা থাকবে সসপ্যান।
একটা ফ্রাই প্যান, কড়াই, একটা থাকবে মিল প্যান, একটা থাকবে সসপ্যান।
এ হচ্ছে একটা সেট।
এই হচ্ছে একটা ভালোবাসার সেভেন পিস সেট।
যে পানির দাম একেবারে
ভাই আসলে পানির দাম একেবারে। ওরে ভাই দেখেন দুই হাজার পঁচিশ সালের বাণিজ্য মেলায় কিন্তু লুটপাট অফারে কিন্তু দর্শক আপনারা কিন্তু এই সেটগুলো নিতে পারবেন। হিউজ হিউজ কালার কালেকশন কিন্তু দেখেন, মানে একটা থেকে একটা মাথা নষ্ট, একের মাল, একেবারে পানির দাম।
মাথা নষ্ট, একের মাল, একবারে গ্যারান্টি সহ পাবেন, সব দিয়ে দিব।
কার্ডটা দিবেন তো? ওকে দর্শক আমরা ডিজাইন গুলো কালার গুলো দেখাই।
কালারগুলো হচ্ছে যেরকম এই একটা কালার আছে, এই একটা কালার, তারপরে এই একটা কালার,
এই একটা কালার, এই একটা ভালোবাসার কালার, এই দেখেন মিষ্টি কালার, মিষ্টি মিষ্টি আপুদের জন্য। ওকে ওকে খুবই চমৎকার। সবগুলো তো একই জিনিস থাকতেছে, সব কিন্তু একই জিনিস, সেম জিনিস থাকতেছে।
সব একই জিনিস, সেম জিনিস।
একটু গুছায় উঠান দেখি।
এখানে আপনার একটা সসপ্যান, তারপরে হচ্ছে আপনার একটা কড়াই, তারপরে হচ্ছে আপনার একটা মিল প্যান,
একটা সসপ্যান, একটা কড়াই, একটা থাকবে মিল প্যান,
তারপরে হচ্ছে আপনার একটা ফ্রাই প্যান,
একটা কিন্তু ফ্রাই প্যান। ভাই এটা কি এটা কি আল্লাহর দুনিয়া সব চুলায় চলবে?
ফুল একটা সেট, সব চুলায়। আমি আপনাকে দেখায় দিতেছি এখন, এখনই দেখায় দিব।
অরিজিনাল খোদাই করে এখন চলেন তাহলে দেখি।
এটা হচ্ছে আপনার ইঞ্জেকশন বেস করা,
ও আচ্ছা, ইন্ডাকশন
এটা লার্কি হিটার স্টোভ গ্যাস, যে কোনো চুলায় ব্যবহার করবেন, যে কোনো চুলায়।
যে কোনো চুলায় খোদাই করে লেখা। ও রে দেখেন কিয়াম ইটালি কিন্তু খোদাই করে লেখা আছে, খুবই চমৎকার।
খোদাই করে লেখা কিয়াম, কিয়াম ইটালি।
কিন্তু এই সেটটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন, খুবই চমৎকার। পুরো সেটটা একটু নিয়ে নেন। এই যে দেখেন একেবারে দেখেন ভালোবাসার সেট কিন্তু পানির দামে দিয়ে দিচ্ছে কিন্তু বাণিজ্য মেলায়। ওকে আমরা কালার গুলো দেখাবো। এইটা কিন্তু আরেকটা কালার হবে, এইটা পেস্টিজে, এইটাও পানির দাম একেবারে।
এটা প্রেস্টিজ কোম্পানি, এটা প্রেস্টিজে, এটাও পানির দাম একেবারে।
ভাই যারা বড় সেট নিবে তাদের জন্য আছে।
তাদের জন্য ডিসকাউন্ট হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট।
মানে দেখেন এইখানে দেখেন অনেক অনেক সেট কিন্তু দর্শক আপনারা যারা বড় থেকে শুরু করে মিডিয়াম সকল ধরনের সেট কিন্তু নিতে পারবেন একেবারে সারা বাংলাদেশ থেকে।
উপরে উপরে
ভাই, বাণিজ্য মেলার এই অফার নিতে পারবে সারা বাংলাদেশ থেকে, টেকনাফ থেকে তেতুলিয়া, সারা বাংলাদেশের ঘরে বসে।
সারা বাংলাদেশ থেকে। জি, সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো প্রান্তে আমাদেরকে কন্ট্যাক্ট নাম্বারে ফোন করলে আমরা সাথে সাথে কিছু টাকা অ্যাডভান্স করার সাথে সাথে আমরা কুরিয়ার সার্ভিস দিয়ে দিব।
হুম, ওকে ওকে। যারা খুচরা যদি এই আইটেমগুলো কেউ নিতে চায় এগুলো,
এটাও আমরা যদি চাই আমরা দিয়ে দিব।
আচ্ছা ভাই, কি কি ব্র্যান্ডের সেট আপনার কাছে আছে?
আমার কাছে আছে আপনার সর্বপ্রথম হচ্ছে আপনার কিয়ামের সেট আছে, কিয়ামের সেট।
কিএমএস সেট, ওকে,
তারপরে হচ্ছে আপনার ডিজনির আছে সেট, ওই যে বারো পিসের।
ডিজনি বারো পিস,
তারপরে আপনার এখানে আরেকটা সেট আছে, মানে এগুলো সব বড় আকারের সেট।
হুম হুম হুম, বড় আকারের সেট। ওকে, মিডিয়ামের মধ্যে কিন্তু অনেক অনেক সেট কিন্তু দর্শক আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন। ভাই, যারা সরাসরি বাণিজ্য মেলা কেনাকাটা করবে কিভাবে আসবে?
আপনি বাণিজ্য মেলায় আসবেন, এখান থেকে সোজা ডাইরেক্ট হচ্ছে তিন নাম্বার প্রিমিয়াম, তারপরে হচ্ছে এটা কিয়াম শোরুম, মিয়াকোর শোরুম, সনির শোরুমে আমরা এই অফারটা দিয়ে থাকি।
হুম,
আর আমরা কন্টাক্ট নাম্বার সব দিয়ে দিব, আপনি আমাদের সাথে কন্টাক্ট করে এখানে আসতে পারবেন।
ওকে, দেখেন একেবারে মেলা কিন্তু দর্শক জমে উঠেছে, চারিদিকে কিন্তু লোকে লোকারণ্য। আমরা কিন্তু ইলেকট্রনিক্স প্লাসের কিন্তু শোরুমের মধ্যে আছি। প্যাভিলিয়ন নাম্বার পি প্যাভিলিয়ন নাম্বার হচ্ছে জিরো তিন নাম্বার জিরো থ্রি।
তিন জিরো জিরো তিন।
দেখেন এই পাশেও কিন্তু কেনাকাটা হচ্ছে ইলেকট্রনিক্স আইটেম। যারা নিতে চান স্ক্রিনে ভাইদের নাম্বার দেওয়া আছে।
জি।
চমৎকার এই সেটগুলা সারা বাংলাদেশ থেকে নিয়ে নিতে পারবেন।